লাগে না সারি বাজানো সমস্যা।
প্রচুর পরিমাণ হানি খেয়েছিল।
ঠিক
ও গতকাল যে 12টা বাজে গেছে না আম্মা, এই আইসি কিছুক্ষণ আগে। তো চলেন আরো কিছু খাবাই আগে, প্রচুর ক্ষুধার্ত। দেখছেন, দেখেন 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 দেখেন, সারাদিন উপায় আমি কিছু খাবাই আগে, তো আপনারা দেখেন। আসসালামু আলাইকুম। গতকালকে শালা গাছ উড়ে গেছিল, তো আমি অলরেডি ওর হাল ছাড়িয়ে দিছিলাম যে আমি ওরা ফার্ম ওটা আমি মানে কল্পনা করি না। তো যাওয়ার পর আমি একরকম হাল ছাড়িয়ে দিই, কারণ অনেক উপর উঠে গেছিল, আম গাছের একেবারে মুখ ডালায় উঠে গেছিল। তো আমার হাত থেকে এভাবে রশি ছিল, রশিটা মানে সে উড়াতে চলে গেছিল। আমি আর অতটুকু ফোকাস দিই নাই, কারণ এটা আমি ছাড়ি দেওয়ার কথাই ছিল। তো ছাড়ি দিলে তো আর যেহেতু আগেও ছাড়বো পরও ছাড়বো, ভিডিও করে রাখছিলাম যাতে আপনাদের দেখাইতে পারে। কিন্তু হঠাৎ করে কি হয়েছে, শালা আবার চলে এসেছে। মানে আমি ছাড়ি দিছি আর শালা আবার ঘুরিয়ে আবার চলে এসেছে, কিন্তু একদিন গ্যাপ দিছে। গতকালকে মানে নিজে নিজে ছুরি চলে গেছিল, আজকে কিছুক্ষণ আগে মানে হঠাৎ করে আবার সামনে উড়া দেয়, মানে বসে গেছে আর কি। যে কেমনে চিনলে আমার মাথা কাজ করে না। আমি মনে করছি যে এই প্রাণীটা শিকারি হয় না বা বন্য পাখি, পোষ মানে না। তো এখন আসছে ফেরে, এখন পর্যন্ত কিছু নাই। তো চলেন আরো কিছু খাবাই আগে, প্রচুর ক্ষুধার্ত, প্রচুর ক্ষুধার্ত। আর দেখতেছেন কি করে, মানে মনে হইতেছে কিছু খাই, মানে আদা টাদা। দেখছেন দেখছেন, দেখেন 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 দেখেন, মানে মূলত প্রচুর ক্ষুধার্ত। তো সারাদিন উপায় আমি কিছু খাবাই আগে, তো আপনারা দেখেন।
কি রুম তোর যদি খেতে দেখতে লাগে না সারি বাজানো সমস্যা।
প্রচুর পরিমাণ হানি খেয়েছিল।
ঠিক।
ও গতকাল যে 12টা বাজে গেছে না আম্মা, এই আইসি কিছুক্ষণ আগে। তো আসলে বিষয়টা হচ্ছে প্রাণী বুক প্রাণী, এই যে এখানে কানাত বসায় সবসময়, তো প্রচুর পানি পেরে ধরছিল। আমি দেখছেন দেখতেছেন, আসলে আমি উপরে এটা সরাই এক মিনিট। তো আসলে মানুষ অনেকে অনেক কথা বলে, যে মানে আমি আসলে বোকার মতো অনেক কথা বলে ফেলছি ওরা নিয়ে, যে পোষ মানতো না বা পোষ মানে না। বিশেষ করে আল্লাহর কসম ভাই, নিজে নিজে উড়া দিয়ে আমার কাঁধের মধ্যে বসে যখন তখন আমার কাছে খুব ভালো লাগছে যে আপাতত সে চিনে। কিন্তু আমার একটা রং হয়েছে, এটা হচ্ছে রশিটা সহ ছাড়িয়ে দিয়েছিলাম। আমার আশা ছিল যে সময় ছাড়বো রশি রশি খুলি ছাড়িয়ে দিব যাতে উড়ি চলে যায়। কিন্তু মানে শালা কি করলো, এ রশি আছে না, এ রশি সহ গেছে। যদি কোনো গাছে আটকিত তাহলে কিন্তু আর আইতে গাছে বসে, গাছে থেকে এক মুড়া দিচ্ছে। আমি আর ভিডিও করার ইচ্ছা ছিল না, অনেকক্ষণ বসেছিল। তো আমি বাসায় গেছি, আসি দেখি নাই। তা আমি এক দফা মনে করছিলাম যে আর নাই কোথাও, মানে উড়ে দেয়, মানে উড়ে চলে গেছে। পরবর্তীতে কি হয়েছে, মানে আজকে এই কিছুক্ষণ আগে হঠাৎ করে আমি বাইরে আসছি আর উড়াল দিয়ে আমার মানে এই কান মানে কাঁধে পড়ছে। আমি ডরাই গেছিলাম প্রথম পর্যায়ে, মানে হঠাৎ করে কি পড়লো আমার কাঁধে। আসিয়ে কি এমন অবস্থা করছিল আপনারা তো দেখছেন যে ফানি খাইছিল। তার আগে আমি ভিডিওটা কাটি, এই কয়টা গম আর ভুট্টা সরিষা কিছু খাওয়াইছিলাম। তো এখন বসে আছে, দেখেন আমি রশি হাতে রাখছি, উড়া দিব না, কারণ উড়া দেওয়ার তার নিজেরও ইচ্ছা নাই, কারণ একটা দিন কোথায় যে আসিল কে জানে, কিছু খাইছে না না খায় নাই। তো আমার ততটুকু ভুল ধারণা ছিল যে ঘুঘু পাখি পোষ মানে না, আমার মানে সময়ের সাথে সাথে সব পরিবর্তন হইতেছে। ঘুঘু পাখি কি আসলে পোষ মানে কিনা আমি এটা দিয়ে ট্রাই করে দেখি। ভাবছিলাম 2-4 দিন পরে এটা রিলিজ করবো, কিন্তু রিলিজ করবো না, যদি সে চলে যায় কিছুদিন পরে আমি নিজেই ওরে মানে ছাড়িয়ে ফেলবো, কথা বলছেন। তো আপনারা অনেকে জানেন যে আমি স্লিংশট ইউজ করি। আমার পরিবার থেকে অনেকে বলছিল যে ভাই আপনি স্লিংশটটা দিয়ে রে আঘাত করেন, আমি বলছি এটা ইম্পসিবল। আমি ওরা ছোটকাল ধরে বাচ্চার মতো বলছিলাম, মানে মানে একজন কি কইতাম, বাবা যেমন তার সন্তানকে এইভাবে করে বড় করে, আমি ওরে এইভাবে করে পালছিলাম। তো আমার হাতে দেয় নাই ভাই, আমি পাইতাম না, কইছি চলে গেলে চলে যায় করে আমি এমনিতেই ছাড় দিব। তো ওটা আমার পরিবারের এক মুরব্বী বলছিলেন, দাদি, তো উনি বলছিলেন, আমি বলছি না। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, এই আশাটা কামনা করি যাতে ওর কোনো সমস্যা না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।